শ্রমিক মালিক গর্ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ, এ প্রতিপাদ্যে র‍্যালী ও আলোচনা সভাসহ নানা কর্মসূচির মধ্য দিয়ে নোয়াখালীতে মহান মে দিবস ও আন্তর্জাতিক শ্রমিক দিবস উদযাপন করা হয়েছে। বুধবার জেলা প্রশাসন, জেলা শ্রমিক লীগ সহ বিভিন্ন শ্রমিক সংগঠনের আয়োজনে বিভিন্ন কর্মসূচি ছাড়াও জেলা শহরের সোনাপুর জিরো পয়েন্টে শ্রমিক লীগের আয়োজনে র‍্যালী ও আলোচনা সভার আয়োজন করা হয়। শ্রমিক লীগ নেতা শাকির হোসেনের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন জেলা আওয়ামী লীগের কামাল উদ্দিন, ৮ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি জাকির হোসেন, সহবাস সিএনজি অটোরিকশা মালিক সমিতির নেতৃবৃন্দ।
একটা কথাই বলতে চাই, আজ আমাদের উপলক্ষে আজকে।
দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে KAZI TV NEWS 24 এর সাথেই থাকুন। ধন্যবাদ।